মেগা ইফতার মজলিস অনুষ্ঠিত হলো দস্তুরহাট এলাকায়। মেগা ইফতার মজলিস থেকে শান্তি সম্প্রীতির বার্তা প্রদান করলেন বিধায়ক বাইরন বিশ্বাস ও অঞ্চল সভাপতি মাসীবুল শেখ। আজকের এই ইফতার মজলিসে একসঙ্গে প্রায় 2000-এরও বেশি মানুষ রোজা ইফতার করেন। ইফতার শেষে নামাজ আদায়ের পরে ভারতবর্ষের সমস্ত জাতি, সমস্ত মানুষের উন্নতির জন্য জনকল্যাণের দোয়া প্রার্থনা করা হয় আল্লাহ পাকের দরবারে। এছাড়াও অঞ্চল সভাপতি মসিবুল শেখের পক্ষ থেকে সমস্ত পরিযায়ী শ্রমিকদের একটি বার্তা প্রদান করা হয়। তিনি বলেন, আপনারা যারা ট্রেনে বা বাসে আসবেন শান্তিভাবে সতর্কভাবে আসবেন, কেউ কোনো রকম নেশাগ্রস্ত হয়ে ট্রেন বা বাস যাত্রা করবেন না, কারণ আপনাদের জন্য আপনাদের পরিবার আপনার দিকে তাকিয়ে অপেক্ষায় বসে আছে। আপনারা রোজগারে আপনার পরিবারের সংসার চলে, তাই আপনারা সুষ্ঠুভাবে বাস ও ট্রেন যাত্রা করবেন। আমাদের পক্ষ থেকে আপনাদের ঈদ মোবারক, ভালো থাকুন, সুস্থ থাকুন। এছাড়াও আজকের কর্মসূচিতে সমস্ত মেম্বার, সমস্ত বুথ অঞ্চল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সাগরদিঘি থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট। এই ভিডিওটির জন্য যেনারা দেখছেন চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। AKHERIGANJ news.
আমাদের সম্মানীয় বিধায়ক বাইরন বিশ্বাস মহাশয় এত ব্যস্ততার মাধ্যমে আমাদের গোবর্ধনডাঙ্গা অঞ্চলে তিনি এসেছেন, তার জন্য সবচাইতে আমরা গর্বিত। এবং সর্বোপরি আজকে আমরা গোবর্ধনডাঙ্গা অঞ্চলে সম্মিলিত হিন্দু মুসলিম উভয় ধর্মের মানুষকে নিয়ে একত্রিত হয়ে যেভাবে প্রোগ্রাম সবার প্রচেষ্টাতে আমাদের গোবর্ধনডাঙ্গা অঞ্চলের সমস্ত জনপ্রতিনিধি, মেম্বার, নেতৃত্ব, বুথ সভাপতি এবং কর্মীরা যেভাবে উৎফুল্ল দিয়ে সকলের প্রচেষ্টায় আজকে যেভাবে হয়েছে তার জন্য আমরা খুবই আনন্দিত।
কত মানুষের আয়োজন করেছিলেন আজকে?
আমরা আয়োজন করেছিলাম 2000 মানুষের, কিন্তু আমরা দেখলাম লাস্ট পর্যন্ত 2000 অধিক মানুষ আজকে আমাদের এই সম্মিলিত অনুষ্ঠানে এসছে।
আচ্ছা, এই ইফতার মঞ্চ থেকে বিশিষ্ট ব্যক্তিদের সম্মান প্রদান করলেন এবং হাইমাস লাইট উদ্বোধন করলেন, এই নিয়ে কি বলবেন?
আমরা বিগত দিন থেকে দেখেছি আমাদের মমতা ব্যানার্জি অনেক বয়স্ক মানুষ এবং বয়োজ্যেষ্ঠ মানুষদের সম্মান জানায় এবং কিছুদিন আগে আমরা আমাদের এমএলএ সাহেবকে দেখলাম, তার দেখাতেই আমরা অনুপ্রাণিত হয়ে আমরাও আমাদের গোবর্ধন অঞ্চলে সেই সিস্টেমটা চালু করলাম। আমাদের শিক্ষিত সমাজের অনেক মাস্টার মশাই আমাদের মধ্যে আছে যারা রাজনীতির সঙ্গে যুক্ত না, তবুও আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে ওদেরকে একটা সম্মান দিতে পারছি, এর জন্য আমরা গর্বিত। এবং সর্বোপরি আমরা উভয় ধর্মের মৌলানা দেখলেন এখানে, ইমাম মৌলানা এবং উভয় ধর্মের সাধু সন্ন্যাসীদের দেখলেন আমাদের স্টেজ আজকে ছিল। আমরা সকলকে নিয়ে একত্রিতভাবে আমরা কিন্তু মানে আজকে ইফতার মজলিসের মাধ্যম দিয়ে একটা সর্বকরম যে আমাদের বার্তা, ধর্মের বার্তা, এই যে বিজেপির যে ধর্মে নিয়ে বিবাদ করছে, সেখানে আমরা গোবর্ধনডাঙ্গা অঞ্চল বাইরন বিশ্বাসের নেতৃত্বে আমরা একটা ভালো উদ্দেশ্য নিয়ে মমতা ব্যানার্জির যে প্রকল্প এমনি উন্নয়ন এবং সব কিছু নিয়ে মমতা ব্যানার্জির যে বার্তা, সে বার্তাকে আমরা সুফলমণ্ডিত করার জন্য আমরা কিন্তু আজকে এই ইফতার মজলিস করেছি।
আচ্ছা, হাইমাস লাইট যেটা বললেন, এটা কটা উদ্বোধন?
আপাতত আমাদের এমএলএ সাহেবের তত্ত্বাবধানে দুটো আমাদের হাইমাক্স লাইটের ফাউন্ডেশনের কাজ হয়ে গেছে। আমাদের উদ্বোধন করার কথা ছিল, সেটা কারণবশত লাইটের মেটেরিয়ালটা এসে পৌঁছায়নি, তাই উদ্বোধনটা হলো না। শিলান্যাস আজকে আমাদের হয়ে গেল এবং আগামী 2 থেকে 3 মাসের ভিতর আরও 3টা হাইমাক্স লাইট হচ্ছে। এবং সর্বোপরি এমএলএ সাহেবের তত্ত্বাবধানে নিজের ব্যক্তিগত তহবিল থেকে আমাদের গোবর্ধনা অঞ্চলে একটা অ্যাম্বুলেন্স খারাপ হয়েছিল, তা নিজের 70,000 টাকা দিয়েছে সেটা রিপেয়ারিং করার জন্য। এবং সবচাইতে বড় কাজ, এটা আমাদের বড় প্রাপ্তি, যেটা জেলা পরিষদের আন্ডারে কাজ পড়ে, সেটা আমাদের এমএলএ বাইরন বিশ্বাসের তত্ত্বাবধানে আমাদের বিনোদ মোড় থেকে ঘুগরিডাঙ্গা স্কুল পর্যন্ত 8 কিলোমিটার রাস্তা কিছুদিনের মধ্যে কাজটা শুরু হবে, যেটা আমরা অ্যাপ্রুভাল পেয়ে গেছি রাজ্য থেকে।
ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমি মাসীবুল শেখ, গোবর্ধনা অঞ্চলের অঞ্চল সভাপতি।
Thank you.
আজকে আমাদের রোজা মাহে রমজান চলছে, আমাদের রমজান মাসে তাই ইফতার মজলিসের আমাদের একটা অনুষ্ঠান ছিল।
এটা কোন অঞ্চলের উদ্যোগে হচ্ছিল?
এটা গোবর্ধনডাঙ্গা অঞ্চলের উদ্দেশ্যে হচ্ছে।
কত মানুষের আয়োজন করেছিলেন আপনারা?
আমাদের 2000 মানুষের আয়োজন ছিল, কিন্তু আমরা 2000 ছাড়িয়ে গেছি।
আচ্ছা, এবারে কি প্রথম হয়েছে না এর আগে হয়েছিল?
না, এর আগেও আমাদের হয়েছে।
আচ্ছা, এছাড়াও দেখলাম আরও দুটো অনুষ্ঠান ছিল, সে দুটো কি কি?
দুটো অনুষ্ঠান ছিল আমাদের, একটা শিলান্যাস ছিল, ঠিক আছে, এবং তার পরবর্তীতে আমাদের যে বিনোদ থেকে ঘুগিডাঙ্গা পর্যন্ত যে রাস্তা, সে রাস্তাটা পিচ রোড হবে এবং এই রাস্তাটারও কথাবার্তা আজকে আলোচনা হলো।
8 কিলোমিটার আছে।
গত বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম যে এখানে বাইরন বিশ্বাস কংগ্রেস ছিল, কংগ্রেসের লিডও ছিল। এবার তৃণমূল কংগ্রেসে এসছে, এবার কি তৃণমূল কংগ্রেস গোবর্ধনডাঙ্গা পঞ্চায়েত লিড করতে পারবে?
অবশ্যই একবারে আমরা এটা বলতে পারি গ্যারেন্টি সহকারে যে আমাদের যা মানে মানুষের যে সমস্ত আমাদের সমর্থন, সে সমর্থন অনুযায়ী আমরা এটা অবশ্যই আমরা আশা রাখবো যে আমরা গোবর্ধনা অঞ্চল থেকে একটা হিউজ লিড আমরা দেবো।
আপনারা একদিকে সম্প্রীতির বার্তা তৈরি করছেন, আর একদিকে কিছু মানুষ আছে যারা সম্প্রীতিটাকে নষ্ট করার চেষ্টা করছেন, তাদেরকে কি বলবেন?
আমাদের এদিকে ওই রকম কোনো রকমের আলোড়ন এখনও পর্যন্ত সৃষ্টি হয়নি। আমাদের গোবর্ধনা অঞ্চলের মানুষ আমরা খুব সুন্দর আছি। আজকে আমাদের যে ইফতার মজলিস ছিল তাতে হিন্দু, মুসলিম, আদিবাসী থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষ আজকে আমরা মিলিত হয়েছিলাম এবং আমরা মমতা ব্যানার্জির কথা অনুযায়ী আমাদের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, মানুষের মুখ্যমন্ত্রী সহজ সরলভাবে যে বার্তা আমাদেরকে দিয়েছেন, যে সম্প্রীতির বার্তা, সে সম্প্রীতির বার্তা আমরা সকলের মাঝে তুলে ধরার জন্য আজকের আমাদের এই আয়োজন।
আপনার নাম এবং পরিচয়?
আমরা সাবিব রহমান, গোবর্ধনা অঞ্চল।
মজলিস। তো আমরা আজকে সাকসেসফুল এই কারণে, কারণ বিগত যা আমরা ইফতার মাহফিল করেছিলাম, এর আগের বছরে যা হয়েছে বা বিগত বছরগুলোতে যেগুলো হয়েছে, তাকে আজকে আমরা মানে আজকের যে ইফতার মজলিস তার ছাপিয়ে গেছে। তার কারণ আমরা টার্গেট করেছিলাম 2000, তার অধিক লোক আমাদের এখানে উপস্থিত হয়েছে এবং সুষ্ঠুভাবে আমরা সেই ইফতার মাহফিল আমরা শেষ করলাম। আমরা অক্লান্ত পরিশ্রম আজ 10 দিন থেকে করছি এই মাহফিলটাকে সাকসেসফুল করার জন্য, এবং সেটা আমাদের বিধায়ক বাইরন বিশ্বাসের উপস্থিতিতে সেটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
ধন্যবাদ।